আপনি জাহান্নামের আগুন সহ্য করতে পারবেন তো?
তো আমি আর কি করবো কন, বিয়ার এক বছরও হয়নি, আমার জামাই আমার রেহার একটা বিয়া করতেছে।
বিয়া তো হয় নাই, বড় ম্যাডাম কইছে প্রমাণ আনতে। আপনি যদি প্রমাণ দিতে পারেন, বড় ম্যাডাম আপনার প্রাপ্য সম্মানটা আপনার ফিরাই দিবে। উনি অনেক ভালো মানুষ।
আমি প্রমাণের জন্য যাইতাছিলাম, কিন্তু
তুমি এখানে কি? আমরা বাপ বেটা তোমারে হন্যে হয়ে খুঁজতাছি, আর তুমি এইখানে এসে চুপি চুপি দাঁড়াই রইছ।
আপনারা কারা?
এই কয় কি, আমাকে ছিল না? <laughs> না চেনারই কথা, চিনবাই বা কেমন কইরা? আমার ওই রকম কোন রূপ তো তুমি এখনো দেখো নাই। ওই মাইয়া, আমি হইলাম এই এলাকার চেয়ারম্যান মোকলেস চৌকিদার, আর এই হচ্ছে আমার ছেলে রাশেদ চৌকিদার। শোনো মাইয়া, তুমি যদি কোনো প্রমাণ নিয়ে এই এলাকায় আসো, তাইলে তোমার আমি এমন কঠিন মরণ দেব, তুমি সাড়ে তিন হাত কবরে গিয়েও কল্পনাও করতে পারবে।
আপনারা আমার লগে এরকম করতেছেন কেন? আপনাদের সাথে আমার কি শত্রুতা?
আর কোনো কথা না, আর একটা কথা কইলে জানে মাইরা ফেলাম। আর শোন, তোরে যদি আর কোনোদিন এই গ্রামে দেখছি তাহলে জানে মাইরা ফেলাম। যা, যা কইতাছি।
চেয়ারম্যান আর তার পোলায় আমারে হুমকি দিছে, তাই আমি আত্মহত্যা করতে চাইতাছি।
আত্মহত্যা কোনো সমাধান না, বিপদের সময় ধৈর্য ধরতে হয়।
এখন আমি কি করবো, কই যাবো, কিচ্ছু বুঝতাছি না।
কিছু মনে না করলে
আরেকটু লাইসা খাবি। এখন কি হইব?
তুমি আল্লাহর উপর ভরসা রাখো, সব ঠিক করে দেবো ইনশাল্লাহ।
সব দোষ তোর। তুই যদি ম্যাডাম রে তোর আসল পরিচয় কইতে দিতি তাহলে সব সমস্যার সমাধান হয়ে যেত।
আব্বা, তুমি আল্লাহর উপর ভরসা রাখো, তিনি যা চাইবেন তাই হইব। সত্য কোনোদিনও চাপা থাকে না আব্বা, সত্য একদিন না একদিন ঠিকই প্রকাশ পায়।
তুই আমার আর আব্বা ডাকিস না, আমি তোর বাপ না।
এইটা তুমি কি কইলা আব্বা?
হ্যাঁ, আমি ঠিকই কইছি, যে তোর আসল মা তারে তুই মা ডাকস না, আর আমার মতো গরিব মানুষের ডাকস বাপ।
গরিব হইছো তো কি হইছে, তুমি আমার সেই ছোটবেলা থেকে বাপের আদর দিয়া বড় করছো, আমি তোমারে আমার আব্বা কইয়া ডাকো।
ঠিক আছে বাজান, আমারে তুই বাপ কই ডাকিস। ওই যে তোর জন্ম দিছে তার আর ঠকাইস না। ম্যাডাম রে গিয়া তোর পরিচয়টা দিয়া দে।
কিরে, তুই এখনো দাঁড়িয়ে আছিস?
ইয়ে মানে ম্যাডাম, উঠানের মধ্যে ময়লা আবর্জনা জমা ছিল, এগুলো পরিষ্কার করলাম।
ময়লা পরিষ্কার করতে দুইজন লোক লাগে? আমার সামনে কাজ চুরি? দাঁড়া, এখনই ব্যবস্থা করছি। এই সব ময়লা তুই একা পরিষ্কার করবি।
আইস ঠিক আছে ম্যাডাম।
যা, তাড়াতাড়ি কাজে লেগে পড়। এই দাঁড়া, ঝাড়ু দিয়ে না, সব ময়লা তুই তোর হাত দিয়ে তুলবি।
এটা কিন্তু খুব বেশি জুলুম হয়ে যাইতেছে। আপনি চৌধুরী বাড়ির ছোট ম্যাডাম বইলা যা খুশি তা করতে পারেন না।
পারি, আমার যা খুশি আমি তাই করতে পারি, কারণ আমি তোমাদের ম্যাডাম।
ঘরের ভিতরে জিত মিটাইতে পারলেন না, এখন আইসেন আমার ছেলের সাথে জিত মিটাইতে। এত জিত ভালো না ম্যাডাম।
কি ভালো আর কি খারাপ সেটা কি আমার তোমার কাছ থেকে শিখতে হবে? দাঁড়াও, আমি তোমারও ব্যবস্থা করতেছি।
ম্যাডাম ম্যাডাম আমি সব কাম করতেছি, আপনি আমার আব্বার কথা কিছু মনে করেন না, আমি উনার হয়ে ক্ষমা চাইতেছি।
তোর আব্বা হয়তো ভুলে গেছে আমার পরিচয় কি, তোর আব্বাকে মনে করিয়ে দে কার সাথে কিভাবে কথা বলতে হয়।
না ম্যাডাম, আমি কোনো কিছু বলি না, আমার সব কিছু মনে আছে। কিন্তু বাপের সামনে পোলার এমন অত্যাচার দেখলে কোনো বাপে সহ্য করতে পারে না।
এত দরদ, এত দরদ থাকলে নিজের ছেলেকে কাজে পাঠিয়েছো কেন? কোলে রাখতা।
কাজ করতে কেন পাঠাইছি আর কেন এত অত্যাচারের পর ওই বাড়িতে পড়ে আছে, আপনি যদি জানেন তাহলে আপনার পায়ের নিচে মাটি সরে যাবে।
আব্বা তুমি বাড়িতে চলে যাও না, আমাদের সময় হয়ে যেতেছে।
হ যাইতাছি। এমনিতে তুই বিনা দোষে কষ্ট পাবি, এটা আমি বাপ হয়ে সহ্য করতে পারবো না। আমি চলে যাইতেছি।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম, আমি আপনার ক্ষতি করতে চাইছিলাম, আপনি আমার জেল থেকে মুক্ত করাইলেন। আপনি মহান ম্যাডাম।
মহান আমি না, মহান উপর আল্লাহ, যার ইশারায় সবকিছু হয়।
জি ম্যাডাম, আপনি ঠিকই কইছেন।
মিনা, যা ওনাকে বসতে দে, এক কাপ চাও দে।
বসেন।
ম্যাডাম, আপনার কাছে একটা আবদার করতে চাই।
বলুন, কি আপনার?
আমি আমার মাইয়ারা ছাড়া থাকতে পারবো না, আবার আমার থাকার জায়গাও নাই। আপনি যদি দয়া করে আপনাদের বাড়িতে আমার থাকতে দিতেন।
এটা তো খুবই ভালো প্রস্তাব। আপনি সারা জীবন এই বাড়িতে থাকতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আলহামদুলিল্লাহ, অনেক উপকার।
খালামা খান,
না রে, আমার খেতে ইচ্ছে করছে না,
খাইবেন না কেন?
ভালো লাগছে না।
আপনার মন ভালো করার মতো একটা বুদ্ধি আছে আমার মাথায়।
কি বুদ্ধি?
আপনি সালাম ভাইকে নিজে হাতে খাওয়াই দেন।
সালাম এখনো খায়নি?
আপনি গো আগে কি সালাম ভাই খাইছে কোনোদিন?
যা ডেকে নিয়ে। ছেলেটার জন্য আমার খুব মায়া হয় জানিস।
লাগবো না, নিজের পোলা তো।
কিছু বললি?
কই কিছু না তো, সালাম ভাই তো আপনার পোলার মতো।
আসলে ওকে দেখলে আমার ছেলের কথা মনে পড়ে। আমার ছেলেটা ওর মতোই বোকা বড় হয়ে ওঠে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো, তোমাকে আমার এখন জন্য ডাকছি। বসো বলছি, বসো। শুভ হয়ে গেল, আগে জানাবি না? বস।
আহা, জেলখানার থেকে মুক্তি পাওয়ার পর কি শান্তি পাইলাম, মন হইতেছে। খুব শান্তি।
একটা বিষয় আমার মাথায় ঢুকাল, চৌধুরী সাহেব আবার মামলা তুলে নিল কেন?
সগির মিয়া হলো আমার মাথার মধ্যে চৌধুরী সাহেবের ব্যাপারে একটা সন্দেহ কাজ করতেছে। চৌধুরী সাহেব মনে হয় নতুন করে কোনো ফন্দি আঁটতেছে। শোনো সগির মিয়া, কেউ কোনো কিছু করার আগে আমরা কিন্তু সব সাইরা ফেলাম।
বলছি চেয়ারম্যান সাহেব,
তাহলে যাও, কামে লাইগে পড়ো। শোনো, খুব সাবধান, কেউ যেন কোনো কিছু টের না পায়।
আপনি কোনো চিন্তা করবেন না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা, লোকটারে কই পাঠাইলে?
আরে ওই হাতটা হইল আস্ত একটা কালসাপ, ওই কালসাপে পাঠাইছি নতুন কইরা সবল দেওয়ার জন্য।
আব্বা, আপনি জেলখানায় রেস্ট করতে করতে আপনার দেখি শয়তানি বুদ্ধি আরো বাইরে গেছে।
একদম ঠিক কথা কইছস বাপ। শোন, এই দুনিয়াতে যে যত বড় নেতা হইছে সে তত বেশি জেল খাটছে, আর জেল না খাটলে মাথায় বুদ্ধি হয় না। এগুলা শিখা রাখ, কাজে লাগবে। আমি যখন থাকবো না তখন এই শয়তানি বুদ্ধিগুলা কাজে লাগাইতে পারবি। এগুলা শিখা না রাখলে এই সাম্রাজ্য তুই কিভাবে সামাল দিবি?
আরে আরে আরে, কি করতেছেন আপনি?
আমার আটকেন না, আমার মরতে দেন।
আত্মহত্যা করলে সারা জীবন জাহান্নামে থাকতে হয়। মানুষ তো দুনিয়ার আগুন সহ্য করতে পারে না, আপনি জাহান্নামের আগুন সহ্য করতে পারবেন তো?
তো আমি আর কি করবো কন? বিয়ার এক বছরও হয়নি, আমার জামাই আমার আরেকটা বিয়া করতেছে।
বিয়া তো হয় নাই, বড় ম্যাডাম কইছে প্রমাণ আনতে। আপনি যদি প্রমাণ দিতে পারেন, বড় ম্যাডাম আপনার আত্মসমর্পণ ফিরে আসবে। উনি অনেক ভালো মানুষ।
আমি প্রমাণের জন্য যাইতাছিলাম, কিন্তু
তুমি এনে আমরা বাপটা তোমারে হন্য হয়ে খুঁজতেছি, আর তুমি এখানে এসে চুপি চুপি দাঁড়াই রয়েছ।
আপনারা কারা?
এই কয় কি আমার করে ছিল না? নাচে নারী কথা চিনবাই বা কেমন কইরা? আমার ওইরকম কোন রূপ তো তুমি এখনো দেখো নাই। আমি হইলাম এই এলাকার চেয়ারম্যান মকবুল চৌকিদার, আর এই হচ্ছে আমার ছেলে রাশেদ চৌকিদার। শোনো মাইয়া, তুমি যদি কোনো প্রমাণ নিয়ে এই এলাকায় আসো, তাইলে তোমার আমি এমন কঠিন মরণ দেব, তুমি সাড়ে তিন হাত কবরে গিয়েও কল্পনাও করতে পারবে না।
আপনারা আমার লগে এরকম করতেছেন কেন? আপনাদের সাথে আমার কি শত্রুতা?
আর কোনো কথা কবি না, আর একটা কথা কইলে জানে মাইরা ফেলাম। আর শোন, তোরে যদি আর কোনোদিন এই গ্রামে দেখছি তাহলে জানে মাইরা ফেলাম। যা যা কইতাছি।
চেয়ারম্যান আর তার পোলায় আমারে হুমকি দিছে, তাই আমি আত্মহত্যা করতে চাইতাছি।
আত্মহত্যা কোনো সমাধান না, বিপদের সময় ধৈর্য ধরতে হয়।
এখন আমি কি করবো, কই যামু, কিচ্ছু বুঝতাছি না।
কিছু মনে না করলে
আরেক পোলা আইসা হাজির, এখন কি হইব?
তুমি আল্লাহর উপর ভরসা রাখো, সব ঠিক করে দেবো ইনশাল্লাহ।
সব দোষ তোর। তুই যদি ম্যাডাম রে তোর আসল পরিচয় কইতে দিতি তাহলে সব সমস্যার সমাধান হয়ে যেত।
আব্বা, তুমি আল্লাহর উপর ভরসা রাখো, তিনি যা চাইবেন তাই হইব। সত্য কোনোদিনও চাপা থাকে না আব্বা, সত্য একদিন না একদিন ঠিকই প্রকাশ পায়।
তুই আমার আর আব্বা ডাকিস না, আমি তোর বাপ না।
এইটা তুমি কি কইলা আব্বা?
হ্যাঁ আমি ঠিকই কইছি, যে তোর আসল মা তারে তুই মা ডাকস না, আর আমার মতো গরিব মানুষরে ডাকস বাপ।
গরিব হইছো তো কি হইছে, তুমি আমার সেই ছোটবেলা থেকে বাপের আদর দিয়া বড় করছো, আমি তোমারে আমার আব্বা কইয়া ডাকো।
ঠিক আছে বাজান, আমার তুই বাপ কই ডাকিস, ওই যে তোর জন্ম দিছে তার আর ঠকাইস না। ম্যাডাম রে গিয়া তোর পরিচয়টা দিয়া।
কিরে, তুই এখনো দাঁড়িয়ে আছিস?
ইয়ে মানে ম্যাডাম, উঠানের মধ্যে ময়লা আবর্জনা জমা ছিল, এগুলো পরিষ্কার করলাম।
ময়লা পরিষ্কার করতে দুইজন লোক লাগে? আমার সামনে কাজ চুরি? দাঁড়া, এখনই ব্যবস্থা করছি। এই সব ময়লা তুই একা পরিষ্কার করবি।
আইস ঠিক আছে ম্যাডাম।
যা, তাড়াতাড়ি কাজে লেগে পড়। এই দাঁড়া, ঝাড়ু দিয়ে না, সব ময়লা তুই তোর হাত দিয়ে তুলবি।
এটা কিন্তু খুব বেশি জুলুম হয়ে যেতেছে। আপনি চৌধুরী বাড়ির ছোট ম্যাডাম বইলা যা খুশি তা করতে পারেন না।
পারি, আমার যা খুশি আমি তাই করতে পারি, কারণ আমি তোমাদের ম্যাডাম।
ঘরের ভিতরে জিত মিটাইতে পারলেন না, এখন আসেন আমার ছেলের সাথে জিত মিটাইতে। এত জিত ভালো না ম্যাডাম।
কি ভালো আর কি খারাপ সেটা কি আমার তোমার কাছ থেকে শিখতে হবে? দাঁড়াও, আমি তোমারও ব্যবস্থা করতেছি।
ম্যাডাম ম্যাডাম আমি সব কাম করতেছি, আপনি আমার আব্বার কথা কিছু মনে করেন না, আমি উনার হয়ে ক্ষমা চাইতেছি।
তোর আব্বা হয়তো ভুলে গেছে আমার পরিচয় কি, তোর আব্বাকে মনে করিয়ে দে কার সাথে কিভাবে কথা বলতে হয়।
না ম্যাডাম, আমি কোনো কিছু বলি না, আমার সব কিছু মনে আছে, কিন্তু বাপের সামনে পোলার এমন অত্যাচার দেখলে কোনো বাপে সহ্য করতে পারে না।
এত দরদ, এত দরদ থাকলে নিজের ছেলেকে কাজে পাঠিয়েছো কেন? কোলে রাখতা।
কাজ করতে কেন পাঠাইছি আর কেন এত অত্যাচারের পর ওই বাড়িতে পড়ে আছে আপনি যদি জানেন তাহলে আপনার পায়ের নিচে মাটি সরে যাবে।
আব্বা তুমি বাড়িতে চলে যাও, না আমাদের সময় হয়ে যেতেছে।
হ যাইতাছি। এমনিতে তুই বিনা দোষে কষ্ট পাবি, এটা আমি বাপ হয়ে সহ্য করতে পারবো না। আমি চলে যাইতেছি।
এটা অনেক বড় একটা বিপদে পড়েছে।
এসব তুমি কি বলছো ফুপু? তোমার ছেলের সাথে তোমার দেখা হয় না কত বছর হলো, তার কোনো বিপদ হলে তুমি কিভাবে বুঝবে?
মায়ের মন সব বুঝতে পারে। এমন অশান্তি আমার কোনোদিনই হয়নি। আমার মনে হচ্ছে আমার ছেলেটা বড় বিপদে পড়েছে। আল্লাহ আল্লাহ তুমি সহায় হও।
চিন্তা করো না ফুপু, বিপদে ধৈর্য ধারণ করতে হয়।
আমি এক কাজ করি, অজু করে এসে দু রাকাত নফল নামাজ পড়ি।
আব্বা, ওই মাইয়ারা তো অর্ধেক পটায় ফেলছে, অর্ধেক হয়ে গেছে আর অর্ধেক বাকি আছে। এই ধরেন ফিফটি হয়ে গেছে, ফিফটি বাকি। আর কয়টা দিন সময় দেন, তারপর দেখবেন এই রাজকন্যা আর রাজ্য দুইটাই আমার।
একদম ঠিক। ওই মাইয়ারে পটাইয়ে পাটাইয়া বিয়া করাইয়া বউ কইরা আনার পরে ওই চৌধুরী পরিবারের সব সম্পত্তি মালিক হম আমরা, সব সম্পত্তি আমগো হয়ে যাইব। তারপর এই চেয়ারম্যান আর চেয়ারম্যান থাকবো না, আরো বড় কিছু হয়ে যাব।
ছিলাম, কিন্তু তুই তো আমার চাকর হওয়ার যোগ্য না। যা ভাগ এখান থেকে।
তুমি আমার সাথে বাড়াবাড়ি করলা, তুমি ভুইলা যাও না আমি মোখলেস চেয়ারম্যানের বলা।
এই তুই যাবি নাকি তোর জুতা মাইরা বিদায় করব?
তুমি জুতা দিবা নাকি ফুল দিবা সেটা সময় বইলা দিব। রোজা ভালো করে শুনে রাখো, তুমি কিন্তু একদিন এই রাশেদের বউ হইবা, সেটা লিখা রাখো।
তোর মুখে না আমি জুতা মারি।
আমি কিন্তু মোখলেস চেয়ারম্যানের বলা, এটা মনে হয় ভুইলা গেছো। আমি কিন্তু এর সুদ নিব।
এত রাগ ভালো না ম্যাডাম।
এই আমি কখন কি করব না করবো সেটা কি তোর মতো চাকরের কাছ থেকে আমার শিখতে হবে?
কিছু জিনিস চাকরের কাছ থেকেও শিখতে হয়। কবিতায় পড়েন নাই, বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র।
আব্বা, আপনি আমারে ডাকছেন? আব্বা, আপনি আমারে চড় মারলেন? কি করছি আমি? কেন মারলেন আমারে?
হ মারলাম, দরকার হলে আরো মারুম। ওই হারামজাদা, কি একাম করছস? ভাবছিলাম ওই মাইয়ারে পটাই পটাই বিয়া করার পর সব সম্পত্তির মালিক হম, সে আশার গুড়ে এখন বালি। হই, তোর কে কইছিল ওই মাইয়ের চাতাইবার?
আরে আব্বা, আমি তো কিছু করি নাই, আমি শুধু হাতটা ধরছিলাম, তাতেই মাইয়া আগুনের মতো ধাউ ধাউ করে জ্বলে উঠছে।
তুই আর হাত ধরতে গেলি কেন? আমি কইছিলাম হাত ধরতে।
আরে আপনি কইবেন কেন? আমি কি পুরুষ মানুষ না? আমার কি ধরতে ইচ্ছা করে না?
ওই তোর ওই ইচ্ছা মগজের এক সাইডে রাখ। আচ্ছা যা হইছে হইছে, এখন শোন, যেমনে পারস ওই মাইয়ার লাগে ভাইল দে, যেমনে পারস ওই মাইয়ার রাগ ভাঙা, মাইয়ার পায়ে ধইরা পারস আর কালে ধইরা পারস আর কাইন্দা পারস, যেমনে পারস কর।
না আব্বা, পারবো না। ওই মাইয়া আমারে অনেক অপমান করছে, আমি ওর পায়ে ধরতে পারবো না।
শোন, বিপদে পড়লে বিড়ালেরও পাও ধরতে হয়। আমরা এখন বিপদে আছি। কোন রকম পটাইয়া পাটাইয়া সম্পত্তি হাত করতে পারলে তারপর যা ইচ্ছা তাই করিস।
ঠিক আছে আব্বা, আপনি যেমনে কইবেন অমনে হইব। আপনি যা কইবেন আমি তাই শুনবো, কিন্তু ওই সম্পত্তি আমগো চাই।
তুই এরকমের একটা কাম করবি আমি ভাবতেও পারি না। শোন, যা কিছু করবি সব ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা কইরা বুঝে শুনে ভালোভাবে করবে, আর যেন ভুল না হয়। ঠিক আছে?
ঠিক আছে আব্বা।
এখন চল, বাড়িতে চল, ভাত খাবো।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার আপনাদের মাঝে চলে এসেছে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের এই ব্লগ ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কি গাছ এবং এই এই গাছগুলো কিভাবে চারা দেওয়া হয়েছে এবং এই গাছগুলো বয়স কেমন এবং এই গাছগুলো সতেজ রাখার জন্য কি কি সার ব্যবহার করা হয়ে থাকে। তো এই সব কিছু নিয়ে আজকে এই ব্লগ ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, সম্পূর্ণ ব্লগ ভিডিওটি দেখার চেষ্টা করুন, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ব্লগ ভিডিওটি দেখুন। আশা করি আপনারা এই ব্লগ ভিডিওতে এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম কিন্তু হচ্ছে কালো জাম গাছ। তো এই কালো জাম গাছ সম্পর্কে আপনারা সমস্ত কিছু জানতে পারবেন এবং কি বুঝতে পারবেন। এবং আপনারা চাইলে এই ব্লগ ভিডিওগুলো দেখার মাধ্যমে কিন্তু আপনার বাগানে কিন্তু এরকম এই কালো জাম গাছগুলো কিন্তু চাষাবাদ করতে পারবেন। তো আপনার বাড়িতেও এই গাছগুলো লাগাতে পারবেন, কারণ অনেকের বাগান বাড়িতে কিন্তু এই কালো জাম গাছগুলো লাগানো হয়ে থাকে। তো এই যে কালো জামগুলো যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু